ভাই দাম কত চাচ্ছেন?
বাষট্টি চাই,
বাষট্টি। কত বলতেছে? বান্ন। নিয়ত কেমন করছেন?
পাঁচপান্ন দিয়ে
পঞ্চান্ন। পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন?
আমার বিষয় করা পারবো
ছিয়াত্তর হাজার। কত বলতেছে?
দাম কত? পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বলতেছে।
পঁয়ষট্টি বলতেছে, সত্তর হলে দেবেন।
নিয়ত কেমন করছেন বিক্রির? সত্তর। সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ বারোই জুন দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে বড় হয়। চাচা কত দাম রাখছেন?
দাম রাখে তো সত্তর,
সত্তর হাজার। কত বলতেছে?
ষাট ভাঙবা কত, একষট্টি কত, আটান্ন কত, এই যে
আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি করবেন?
বেচমাম পঁয়ষট্টি ভাঙা বা পঁয়ষট্টি।
পঁয়ষট্টির মধ্যে। পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট।
দেখো।
কত চাচ্ছেন দাম?
আসসালামু আলাইকুম ভাই, দাম চাইতেছি পঁয়ষট্টি ভাইয়া,
ওয়ালাইকুম সালাম। পঁয়ষট্টি। কত বলতেছে?
ষাট ভাঙবা কত ভাইয়া?
ষাটের নিচে বলে।
হ্যাঁ হ্যাঁ, ষাট পার হলে দিয়ে দিব।
আপনার নিয়ত কেমন? ষাটের উপর, ষাট হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
ষাট ভাঙতে বলতেছে,
ষাটের নিচে বলে। আপনার নিয়ত কেমন?
ষাট একষট্টি।
ষাট থেকে একষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
সত্তর।
সত্তর হাজার। কত বলতেছে?
এটা নিয়ে আসলাম কেবল,
কেবলে ঢুকলেন বাজারে। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির?
তিন হাজার কমলে দিয়ে দেবো সত্তর থেকে।
সাতষট্টি আটষট্টি। সাতষট্টি থেকে আটষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
আমারটা
জি
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
পঞ্চাশে বলছে বাবা, পঞ্চাশ,
জি পঞ্চাশ বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
ষাট পার হইলে দিয়ে দেবো।
ষাটের উপর, ষাট হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
হ্যাঁ ভাই, দাম তো পঁচাত্তর,
দাম কত রাখছেন? পঁচাত্তর চাচ্ছেন। কত বলতেছে?
পঁয়ষট্টি কত? পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। নিয়ত কেমন আছে বিক্রির?
মুরব্বী, বিক্রির টার্গেট কেমন? সত্তর। সত্তর হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছে ষাট।
ষাট হাজার। কত বলতেছে?
ভাই এই মাত্র উঠলাম, দাম বলে নিয়ে।
কেবলে বাজারে আসলেন, নিয়ত কেমন করছেন বিক্রির? বান্ন থেকে তেপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম হচ্ছে আটচল্লিশ,
আটচল্লিশ হাজার। কত বলতেছে?
চল্লিশ ভাঙতে বলতেছে,
চল্লিশের নিচে বলতেছে। নিয়ত কেমন করছেন?
এবার তো সমানে বলছে।
চল্লিশ। চল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
ভাই দাম চাচ্ছি বাহান্ন,
বান্ন হাজার। কত বলতেছে?
চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ থেকে বিয়াল্লিশ। নিয়ত কেমন করছে?
এখন ছিচল্লিশ সাতচল্লিশ।
ছিচল্লিশ থেকে সাতচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, কত চাচ্ছেন দাম?
পাঁচপান্ন ভাই,
পঞ্চান্ন হাজার। কত বলতেছে?
পঞ্চাশ আটচল্লিশ।
আটচল্লিশ থেকে পঞ্চাশ বলছে। নিয়ত কি বাহান্ন তেপ্পান্ন করছেন?
হ্যাঁ, ও হলে বিক্রি করবো।
বাহান্ন থেকে তেপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? দাম কত রাখছেন?
দাম তো আমরা পাঁচপান্ন চাচ্ছি,
পঞ্চান্ন চাচ্ছেন। কত বলতেছে?
পঁয়তাল্লিশ চুয়াল্লিশ
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। নিয়ত কেমন করছেন?
পঞ্চাশের ভিতর।
পঞ্চাশের মধ্যে। পঞ্চাশ হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাইতেছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
দাম বলছে বাহান্ন চুয়ান্ন পাঁচপান্ন, চার চার বলতে
সর্বোচ্চ পঞ্চান্ন বলছে। আপনার নিয়ত কেমন বিক্রির?
ষাটের কাছাকাছি।
ষাটের কাছাকাছি বিক্রির টার্গেট।
হাজার।
বাষট্টি চাচ্ছেন, কত বলতেছে?
জি, পঞ্চাশ, কেউ পঞ্চাশ,
পঞ্চাশ। পঞ্চাশ, কেউ পঞ্চাশের নিচে বলে।
হ্যাঁ নিচে বলে।
আপনার নিয়ত কেমন আছে?
পাঁচপান্ন হইলে বিক্রি করা যাবে।
পঞ্চান্ন। পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম চাচা?
দাম চাই পঁচাশি,
পঁচাশি। কত বলতেছে?
বলতেছে সাতাত্তর।
সাতাত্তর বলছে। আপনার নিয়ত কেমন?
সামান
আশি। আশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত বলতেছে?
সত্তর ভাঙ ভাঙ
সত্তর পর্যন্ত বলছে। আপনার নিয়ত কেমন?
পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে?
ষাট,
ষাট। নিয়ত কেমন?
বাষট্টি, তেষট্টি।
বাষট্টি থেকে তেষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে?
কাকু খালি ঢুকানো, খালি খালি আসো।
কেবলে আসলেন? কত চাচ্ছেন দাম?
দাম দেখিছি পাঁচপান্ন,
পঞ্চান্ন। কি দাম হইলে বিক্রি করবেন?
এই বান্ন হইলে ছাড়বো, একান্ন বান্ন।
বান্ন। একান্ন থেকে বাহান্ন পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
পঞ্চাশ পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
পঞ্চাশ,
পঞ্চাশ বলতেছে। আপনার নিয়ত কেমন বিক্রির? কত হইলে বিক্রি করবেন মুরব্বী?
পাঁচ হাজার,
ছাপ্পান্ন। ছাপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত চাচ্ছেন দাম?
দাম পাঁচপান্ন,
পঞ্চান্ন চাচ্ছেন। কত বলতেছে?
বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ এরকম বলে।
সর্বোচ্চ চুয়াল্লিশ বলছে। আপনার নিয়ত কেমন আছে?
চুয়াল্লিশ নিয়ে সাতচল্লিশ সাতচল্লিশ হলে বিক্রি করবো।
সাতচল্লিশ আটচল্লিশ। সাতচল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট।
ময়নামতি আছে তো
বাহাত্তর চাচ্ছেন।
বাজার তো করে গেছে।
কত বলতেছে?
বাজার জানা। হ্যাঁ, বাষট্টি,
কত বলতেছে? বাষট্টি। নিয়ত কেমন করছেন?
পঁয়ষট্টি নিচে বেচা যাবে না।
পঁয়ষট্টি নিচে দেওয়া যাবে না। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম বাহাত্তর,
বাহাত্তর। কত বলতেছে?
কাস্টমারের ঠিক নাই।
কত উঠছে তাও শুনি। সর্বোচ্চ কত উঠছে?
বাষট্টি।
বাষট্টি। নিয়ত কেমন করছেন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
হয়েছি
কত বলতেছে?
ষাট পঁয়ষট্টি,
ষাট থেকে পঁয়ষট্টি বলছে। নিয়ত কেমন করছেন?
সত্তর বাহাত্তর।
সত্তর থেকে বাহাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম তো হচ্ছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
ভাই বলতেছে পাঁচপান্ন, ছাপ্পান্ন,
পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন। নিয়ত কেমন করছেন?
ষাট।
ষাট। ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। এটার দাম কত রাখছেন? সত্তর। কত বলতেছে?
আটান্ন থেকে ষাট বলছে। টার্গেট কেমন আছে বিক্রির? ছেষট্টি, পঁয়ষট্টি থেকে ছেষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত চাচ্ছেন?
দাম নাই সত্তর,
সত্তর। কত বলতেছে?
ষাট, একষট্টি,
ষাট থেকে একষট্টি। নিয়ত কেমন করছেন বিক্রির?
পঁয়ষট্টির মধ্যে।
পঁয়ষট্টির মধ্যে। পঁয়ষট্টি হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। দাদা কত দাম রাখছেন?
দাম তো চাচ্ছি সত্তর,
সত্তর। কত বলতেছে?
বলতেছে বান্ন তিরপান্ন,
বান্ন তেপ্পান্ন। নিয়ত কেমন করছেন?
নিয়ত মোটামুটি ষাটের কাছাকাছি।
ষাটের কাছাকাছি। ষাট হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।